হ্যালো দর্শক, স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওটি সাজানো হয়েছে রাতারাতি ভাইরাল টিকটক গানগুলো নিয়ে। তবে চলুন শুরু করি, শুনে আসি টিকটক ভাইরাল গানগুলো। আর হ্যাঁ, ভিডিও শেষে অবশ্যই কমেন্ট করে জানাবেন কোন গানটি আপনার সবচেয়ে প্রিয়। প্রথমে রয়েছে এই গানটি।
बारह लड़के साथ घूमे, तेरा बॉयफ्रेंड कौन सा?
वो जिसके डोले शोले, वो जिससे मन मेरा डोले,
এই গানটি গেয়েছেন নেহা কাক্কার এবং টনি কাক্কার।
वो जो मुझे प्यार करेगा वो करेगा हले हले।
आए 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 आए।
এই গানটি দিয়ে সব সেলিব্রিটি ভিডিও মেক করেছেন। গানটি এখন পর্যন্ত ভিউ পেয়েছে সাঁইত্রিশ মিলিয়ন প্লাস। এরপর রয়েছে মারলি প্রেমের সুরিরে গানটি।
মারলি প্রেমের ছুরি রে, মন যে আমার কহিলি তুই চুরি রে।
এই গানটি নয় বছর আগের হলেও গানটি বর্তমানে টিকটকের ট্রেন্ডে রয়েছে। প্রায় সব টিকটকারই গানটি দিয়ে ভিডিও মেক করছে।
হৃদয় হে মারলি প্রেমের ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি।
এরপর রয়েছে মেরি দিল এ পুকারা গানটি। এই গানটিও অনেক বছর আগের একটি গান। গানটিতে ভিউ রয়েছে একত্রিশ মিলিয়ন প্লাস। গানটি টিকটকে বেশ জনপ্রিয়। এরপর রয়েছে এই গানটি।
सौ सौ आवाजें मारे अखियां एक उसका नाम पुकारे, सोने रंग दे
আপনি যদি টিকটক ভিডিও দেখে থাকেন তবে অবশ্যই এই গানটি একবার হলেও শুনেছেন।
सोने रंग दे रांझिया।
গানটির ভিউ রয়েছে তেতাল্লিশ মিলিয়ন। গানটির স্লো ভার্সন টিকটকে বেশ জনপ্রিয়। এরপর রয়েছে পাতলি কামরিয়া গানটি।
पतली कमरिया मोरे, तिरछी नजरिया मोरे।
যারা টিকটক ভিডিও দেখেন তারা একবার হলেও গানটি শুনে থাকবেন।
पतली कमरिया मोरे।
গানটি টিকটকে কয়েক লক্ষ বার ব্যবহার করা হয়েছে।
तिरछी नजरिया मोरे।
এরপর রয়েছে টুকুটাকা গানটি। গানটির ভিউ রয়েছে চুরানব্বই মিলিয়নের বেশি। এই গানটিও টিকটকে বেশ জনপ্রিয়। এরপর রয়েছে ধীরে ধীরে গানটি।
धीरे धीरे से मेरी में आना,
গানটি ইউটিউবে আপলোড করা হয় সাত বছর আগে।
धीरे धीरे से दिल को चुराना।
গানটিতে ভিউ রয়েছে পাঁচশত পঞ্চান্ন মিলিয়ন। গানটির স্লো ভার্সন টিকটকে বেশ জনপ্রিয়। এরপর রয়েছে গাটুবেলা গানটি।
Estaba loca por probarte, darte los besitos yo.
গানটি টিকটকে কয়েক লক্ষবার ব্যবহৃত হয়েছে। এরপর রয়েছে একটি বাংলা গান উদাস দুপুরবেলা।
আর উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে,
এই গানটিতে ভিউ রয়েছে চার মিলিয়ন প্লাস।
দেখতে তোমায় মন চাইছে।
গানটি টিকটকে প্রায় পাঁচ লক্ষ বার ব্যবহৃত হয়েছে। এরপর রয়েছে আস্ক গানটি।
दिया दिया के तड़पानी नहीं अखियां जो तेरी।
গানটি গেয়েছেন রকস্টার এবং সুইতা পান্ডে। বর্তমানে গানটি টিকটকের ট্রেন্ডে রয়েছে।
तैनू हुण मेरी दिया दिया के तड़पानी नहीं अखियां।